আল্লাহ তালা প্রশ্ন করবেন ও জান্নাতীরা এই কোরআনে যত নাজনে আমাদের বর্ণনা দিয়েছিলাম তার সবগুলো কি তোমরা পাই টু পাই বুঝে পেয়েছো জান্নাতীরা বলবে পেয়েছি হঠাৎ এক জান্নাতি হাত তুলে বলবে আল্লাহ একটা জিনিস তো পাইনি সবাই বলে পাই তুমি পাও নাই কি পাও নাই আপনারই তো পড়বেন না আপনাকেই তো পাই নাই সব দেখলাম সব খাইলাম সব দেখলাম কিন্তু আপনার তো দেখলাম না আল্লাহ তালা তখন বিশাল জান্নাতের এই কনফারেন্স রুমে সবাইকে বসিয়ে আল্লাহর দিদার মানুষকে দেখাবেন আল্লাহ তালা তার গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতিনের সামনে প্রকাশ করে আল্লাহর হাবিব বসবেন ওই কনফারেন্স রুমে সবার সামনে আল্লাহর হাবিবের পেছনে বসবে অন্যান্য নবীরা তারপরে সোহাদা সালেহীন আউলিয়া সবাই বসবে আল্লাহ তালা অনেকগুলো নূরের পর্দার পেছন থেকে নুরের ছলকানি মারবেন ওই ঝলকানি এক মুহূর্তের জন্য দিবেন এক মুহূর্ত কয় মুহূর্ত সত্তর হাজার নূরের পর্দার কথা বলা হয় এই ঘটনাটা অন্তর পর্দা আছে কিন্তু কয় হাজার জানে কি ওই পর্দা সরিয়ে আল্লাহ তা আল্লাহ সৌন্দর্যের বা নুরের ঝলকানির এক ভালো কচ্ছটা জান্নাতজিদের সঙ্গে তুলে ধরবেন এক মুহূর্তের জন্য কয় মুহূর্ত ভালো কচ্ছটা দিয়েই আমার নাই আমার শরাই ওই এক মুহূর্ত দেখে জান্নাতজিরা পাগল হয়ে যাবে অপলক নেত্রে তাকিয়ে থাকবে এইভাবে চোখের পলক ফেলবে না চোখ মেলে তাকিয়ে আছে কিন্তু সামনে কিন্তু আল্লাহ নৌরান নাই কারণ ওইটা আসছিল কয় মুহূর্তের জন্য এক মুহূর্ত পরে নাই কিন্তু কি যে দেখলাম কত সুন্দর কোটি কোটি বছরের খুব অপলক নেত্রে জান্নাতিরা তাকিয়ে থাকবে আল্লাহ নিজের সুন্দর সৌন্দর্যকে পছন্দ করেন আল্লাহর চাইতে সুন্দর কিছু হতে পারে ওই জান্নাতের কনফারেন্স রুমে আমরাও যেন বসার জায়গায় পাই আল্লাহ তুমি তাহি দিয়ে দিই